ভারতীয় সৈন্যবাহিনীর সাফল্য কামনায় রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরে সপ্তশতী যজ্ঞ। কাশ্মীরে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার পর বর্তমান সময়ে ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে সীমান্তে লড়াই করছেন ভারতীয় সৈন্যরা। তাদের সাফল্য কামনায় এবং পাকিস্তানের অশুভ শক্তি বিনাশের আবেদন জানিয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরে আয়োজিত হল সপ্তশতী যজ্ঞ। দুর্গা মায়ের ছবি এবং জাতীয় পতাকা নিয়ে এই দিন বিশেষ হোমযজ্ঞের আয়োজন করা হয়। এই যজ্ঞে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দজি মহারাজ, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ অন্যান্য মহারাজ এবং ভক্তরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দজি মহারাজ এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
পাকিস্তান সীমান্তে আমাদের ভারতীয় সেনা তারা একটা মহা কঠিন পরিস্থিতির মধ্যেই যাচ্ছে। পাকিস্তানের তারা যে টেররিস্ট যারা আছেন তারা আমাদের ভারতে অনেক ক্ষতি করেছেন, আগেও করেছেন। রিসেন্টলি তারা হিন্দুদের বেছে বেছে মেরেছেন এবং এটা চলতে দেওয়া যায় না। এই জন্য ভারত সরকার সঠিক পদক্ষেপ নিয়েছে।
এবং তাদের এই টেররিস্টদের, সন্ত্রাসবাদীদের সমূলে বিনাশ করা দরকার। আমরা খবর পেয়েছি যে স্থানীয় লোকজন তাদের সেলে মটরে অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেকে মারাও গেছে। ইন্ডিয়ার সোলজাররাও কিছু তারা দেহত্যাগ করেছে, পাকিস্তানেরও প্রচুর ক্ষতি হয়েছে এবং আমার দৃঢ় বিশ্বাস তাদের পুরো পাকিস্তান এই যে কাজ করছে ধ্বংস হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা ভেবেছি যে আমাদের এখন কি করা উচিত। আমরা তো আর ওখানে বর্ডারে গিয়ে যুদ্ধ করতে পারি না, কিন্তু আমরা যেটা পারি যে আমরা মাকে প্রার্থনা করতে পারি। আমরা হিন্দু, আমরা বিশ্বাস করি যে মা দুর্গতি নাশিনী। চণ্ডীতে আছে তিনি বিরাট বিরাট অসুরকে তিনি বধ করেছেন এবং আজও আমরা তার আরাধনা করি। আজকে আমাদের ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে গঙ্গার তীরে আমরা তার আরাধনা করছি যে মা তুমি আমাদের সেনাবাহিনীদের শক্তি দাও, তারা যাতে এই শত্রুদের সমূলে বিনাশ করতে পারে এবং আমাদের যারা নিরীহ নাগরিক তাদের যেন কোনো ক্ষতি না হয়, তারা যেন ভালোভাবে থাকতে পারে এবং এই যে সন্ত্রাসবাদীদের সমস্যা চিরতরে যাতে বিনাশ হয়, এই উদ্দেশ্যে নিয়ে আজকে আমাদের মিশনের পক্ষ থেকে আমাদের মহারাজরা, আমাদের টিচার, আমাদের স্টুডেন্ট সবাই মিলে আমরা মাকে আরাধনা করছি। এবং আমি আশা করি যে আমাদের হিন্দু সংগঠন যারা আছেন তারাও যাতে এরকম করেন, তাহলে সম্মিলিত প্রার্থনায়, কারণ প্রার্থনার একটা জোর আছে এবং প্রার্থনার জোরকে সব ধর্ম বিশ্বাস করে, শুধুমাত্র হিন্দু ধর্ম নয়, মুসলিম খ্রিস্টান সবাই প্রার্থনা ধর্মকে বিশ্বাস করে। এই প্রার্থনা আমরা করছি এবং আমার দৃঢ় বিশ্বাস যে দু একদিনের মধ্যেই পাকিস্তান এমন শিক্ষা পাবে আর জীবনে ভারতের দিকে এগিয়ে আসবে না। আর দ্বিতীয় আরেকটি কথা হলো যে আমরা ঠিক করেছি যে আমাদের স্টুডেন্টদের, আমাদের টিচারদের সবার কাছে চাঁদা নিয়ে, চাঁদা তুলে আমরা যে সমস্ত সৈনিকরা দেহত্যাগ করছেন বা আহত হয়েছেন তাদের জন্য প্রায় আড়াই
মিশনের তরফ থেকে।
আর যে সমস্ত নাগরিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের জন্য আড়াই লক্ষ টাকা আমরা ভারত সরকারের তহবিলে তুলে দেবো।
এটা সত্যি সত্যি একটা অভিনব। স্বামী রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন সবসময় সামাজিক কাজের সাথে জড়িয়ে থাকে এবং ভারতীয় ফ্ল্যাগ লাগিয়ে যে মা দুর্গার দুর্গা দুর্গা নাশিনী, যেই যে যুদ্ধ শুরু হয়েছে, সেইটা কোনো মানুষেরই কাম্য নয়। সকলেই শান্তি চায়। তা আমরা শান্তি চাই এবং রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনও সেই শান্তি যজ্ঞ করছে। আমি ঈশ্বরের কাছে আশীর্বাদ চাইব, এদের প্রতিষ্ঠান যারা আছে তারা এই ধরনের মানবিকতা নিয়ে যেন সবসময় চলে। আমরা সবসময় এনাদের সাথে, এনাদেরকে স্মরণ করি, এনাদের সাথে আছি।
সীমান্তে দেশের সৈন্যরা একের পর এক জবাব দিয়ে চলেছে পাকিস্তানি হামলার। আর সেই সৈন্যদের মঙ্গল কামনায় এবং পাকিস্তানের অশুভ শক্তির বিনাশের কামনায় রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরে আয়োজিত হচ্ছে সপ্তশতী যজ্ঞ। একই সাথে ভারতের জাতীয় পতাকা এবং মা দুর্গার ছবিকে পাশে রেখে এই যজ্ঞ আয়োজিত হচ্ছে। ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের পক্ষ থেকে দেশের সেনাবাহিনীর মঙ্গল কামনায় এই যজ্ঞ।